আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে মুক্তা ফ্যাশন থেকে খুব সুন্দর কিছু রেডিমেড ড্রেসের কালেকশন নিয়ে। থ্রি পিস থাকবে, ওয়ান পিস থাকবে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে কিন্তু অনেক রিজনেবল প্রাইসের মধ্যে, কটসেটও থাকবে, ঠিক আছে? ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করছি, যেটার মধ্যে কালার থাকছে চারটা, কটনের মধ্যে সুইস কটন কাপড়ের উপরে খুব সুন্দর করে কাজ করা। সালোয়ারের নিচে ওইভাবে প্যানেল বডিতে কাজ আছে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়না, ওড়নার দুই সাইডে কাজ হবে। এটার কালার দেখাবো আমরা। এটা জাম কালার, এটা হচ্ছে টরি ব্লু কালার। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1550 টাকা।
1550 টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র 1550।
50
আচ্ছা, এটা একটা আছে অলিভ কালার, প্রাইসটা সেম থাকছে মাত্র 1550 টাকা।
50 টাকা,
সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়বে অনলি 1550-এ। আরেকটা কালার হবে ব্ল্যাক কালার, এই যে দেখেন ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর, প্রাইস একই মাত্র 1550 টাকা।
1550,
36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম থাকছে মাত্র 1550-এ। এই ড্রেসটা আবার দুইটা কালার আছে দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর। স্পেশালি হচ্ছে কাপড়টা তো মসলিন কটন, খুব সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচে কাজ, বডিতে হাতায় কাজ, আর ওড়নাটা হবে এরকম বড় ওড়না। কালার আছে এটার মধ্যে টোটাল দুইটা, এটা একটা মিষ্টি কালার আর একটা হবে টরি ব্লু কালার। এটার দাম কত পড়বে?
মাত্র 1350 টাকা থাকবে।
1350। সালোয়ার আছে, ওড়না আছে, দাম থাকছে অনলি 1350 টাকা।
50 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে কর্সেট, কুর্তি স্টাইলের কর্স। এটা হচ্ছে টু পিস থাকবে। কালারটা হচ্ছে দেখেন খুব সুন্দর একটা পেস্ট টাইপের কালার। সালোয়ারের ডিজাইনটা দেখেন কি সুন্দর করে কাজ করা, হাইনেকের মধ্যে কালার আছে তিনটা। এই যেটা হচ্ছে পেঁয়াজ পিঙ্ক কালারের মধ্যে, এগুলো বডি সাইজ 36 থেকে 46।
জি, এটা 999 টাকা।
এটার দাম কত পড়বে? 999 টাকা। এই যেটা একটা আছে সেম দাম মাত্র 999 টাকা।
জি,
সেম সালোয়ার থাকবে, দাম অনলি 999 টাকা। আচ্ছা, এখন এই ডিজিটাল প্রিন্টের মধ্যে কয়েকটা ড্রেস দেখাই। এগুলো কিন্তু পূজার জন্য একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। সালোয়ার থাকবে, ওড়নাটা কিন্তু বড় ওড়না। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র 1200 টাকা থাকবে আপু,
1200 টাকা। যেমন এটা একটা আছে দেখেন, ব্লুর মধ্যে হাইনেকের মধ্যে আছে, প্রিন্টটাও সুন্দর, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1200 টাকা।
মাত্র 1200।
1200, সেম সালোয়ার সেম ওড়না।
জি,
এটা ব্ল্যাকের উপরে, হাতায় পমপমে লেস, জামার নিচে লেস, সাথে সালোয়ার আছে, ওড়না আছে। প্রাইস পড়বে এটাও 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে হচ্ছে এই ওয়ান পিস দেখাবো।
ওয়ান পিস দেখে আপু,
আচ্ছা, ওয়ান পিস দেখাচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে নতুন কিছু ওয়ান পিস আসছে, এগুলো কিন্তু খুব hit right now. Body size কত হবে এগুলো?
এগুলো 36 থেকে 46 আপু,
আচ্ছা, 36 থেকে 46। আমরা কালার গুলো দেখাবো। দেখেন খুব সুন্দর সুন্দর কালার আসছে ব্ল্যাকের উপর, এটা কিন্তু খুব ভালো লাগছে। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র 600 টাকা থাকবে আপু,
মাত্র 600 টাকা এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। এই যে প্রাইস পড়বে হচ্ছে মাত্র 600 টাকা।
600 টাকা,
দেন এটা একটা আছে, এটাও সেম প্রাইস অনলি 600 টাকা।
600 টাকা।
আচ্ছা, নেক্সটে চলে যাই। নেক্সট আছে হচ্ছে এটা সেম প্রাইস থাকছে মাত্র 600-তে।
জি,
এই যে অনলি 600 টাকায় সুন্দর কালেকশনটা পাবেন। দেন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার রেগুলার গোল গলার মধ্যে কামিজ প্যাটার্নই থাকবে, প্রাইস সেম 600 টাকা।
মাত্র 600 টাকা,
আচ্ছা, এটা আবার হচ্ছে থ্রি পিসের মধ্যে আছে দেখেন, বডিতে হাতায় খুব সুন্দর করে কাজ করা, কটন কাপড়, সালোয়ার প্যান্ট কাটিং, আর এটা হচ্ছে ওড়নাটা জর্জেট হবে। এটার দাম কত পড়বে ভাইয়া?
মাত্র 900 50 টাকা থাকবে।
950। এগুলো হচ্ছে আপনার থ্রি পিস। হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাইশা সিল্কের মধ্যে, আরামদায়ক কাপড়, সিল্ক প্যাটার্নে, সালোয়ারটা কটনে। আর এগুলো ওড়নাটা কিন্তু প্রত্যেকটা ফ্যারি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা। এটার দাম পড়বে 1350।
এটা 1350।
এই যে এটা আবার কটনটা, মাইশা কটন। হ্যাঁ, সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দাম পড়বে হচ্ছে 1350।
1350।
আচ্ছা, নেক্সট দেখাবো এইটা। এটাও খুব সুন্দর করে হাতায়, গলায়, জামার নিচে কাজ আছে, সাথে সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে 1350 টাকা।
1350।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এগুলো হচ্ছে আপনার খুবই সুন্দর পাকিস্তানি, হুবহু পাকিস্তানি স্টাইলের থ্রি পিস। দেখেন কি সুন্দর করে কাজ করা, সালোয়ারটা হবে প্লাজো স্টাইলে, আর যেহেতু জামাটা সেমি লং, ওড়নাটা বড় ওড়না, ফেরি সিল্কের ডিজিটাল প্রিন্ট করা, সম্পূর্ণ ওড়নাটা এরকম প্রিন্ট থাকবে। আর এটার দাম কত ভাইয়া?
ওটা 1650।
1650। এটা ব্ল্যাকের উপরে অনেক সুন্দর করে কাজ করা, কিন্তু মাসলিন কটন কাপড়, হাতাটা অনেক বেশি সুন্দর, সালোয়ারটা প্যান্ট কাটিং হবে, আর এটা ওড়না। দাম কত পড়ছে এটা?
এটা 1950 আপু।
1950। আচ্ছা, নেক্সটে চলে যাব আমরা। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে কয়েকটা। এটা দেখেন, এটার গলায় কাজ, জামার হাতায় সাইডে নিচে কাজ, এই কাজটা ব্যাক সাইডেও হবে। সালোয়ারটা প্লাজো, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র 1650 টাকা থাকবে।
1650 টাকা। আচ্ছা, নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দাম কত এটা?
1650।
1650। আর এই জামার সাইডে যে নিচে এবং যে প্যানেলটা আছে এটা কিন্তু ব্যাক সাইডেও হবে। প্রাইস একই
মাত্র 1650।
1650। 36 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, দাম একই 1650।
জি,
এটা ব্ল্যাকের উপরে আরেকটা ডিজাইন আছে, একই দাম 1650-এ।
1650 টাকা।
সালোয়ার ওড়না পেয়ে যাবেন, দামটা সেম, মাত্র 1650 টাকা। এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস 1650।
1650।
আচ্ছা, নেক্সটটাই চলে যাচ্ছি আমরা। নেক্সট দেখাবো হচ্ছে এটা, এটাও কিন্তু খুবই সুন্দর, সেম প্রাইস 1650।
1650।
আচ্ছা, সালোয়ার সাথেই আছে 1650-এ। নেক্সট এটা দেখেন, এটা হাতায় প্যানেল, জামার সাইডে নিচে প্যানেল, সালোয়ার থাকবে, দাম পড়বে হচ্ছে 1650 টাকা।
মাত্র 1650।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে কিন্তু আরো ডিজাইন দেখাবো, যেমন এটা, এটাও কিন্তু খুব সুন্দর ইকত প্রিন্টের মধ্যে, সালোয়ার থাকবে, ওড়না থাকবে। এটার দাম কত পড়ছে?
মাত্র 750 টাকা থাকবে।
750। এই যেটা একটা আছে সেম 750 টাকা, 36 থেকে 46 সাইজ, 750।
750। জি,
আর এটার আরেকটা কালার হবে এটা সেম 750-এ পেয়ে যাচ্ছেন।
750।
ওকে, সো যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে Nukta fashion, New Market City complex, Biswas বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নম্বর 98। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
মালটা খুলো।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।